বারবার IVF করেও বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে কেন, জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি Dr Kausik Ray Chaudhuri, গত 37 বছর ধরে ইউরোগাইনি প্র্যাকটিস করছি, অনেক রোগের সমাধান করতে পেরেছি। এবার এমন একটি ঘটনা আপনাদের শোনাবো যে ঘটনা একটা দৃষ্টান্ত স্থাপন করেছিল। ঘটনাটি হলো, একটি পেশেন্ট আমার কাছে অনেকদিন আগে এসেছিল, একটি মেয়ে। তার বছর তিনেক হলো বিয়ে হয়েছে, বাচ্চা হয়নি। তারপরে তার স্বামী তাকে টেস্ট টিউব বেবি বা IVF এর ব্যবস্থা করিয়েছিল। IVF সেন্টারে তারা যথাসাধ্য চেষ্টা করেছিলেন, বাচ্চাও এসেছিল, কিন্তু তার বাচ্চা নষ্ট হয়ে যায়। একবার নয়, দুবার। তারপরে তারা অত্যন্ত হতোদ্যম হয়ে পড়ে। একসময় আমার কাছে আসে কোনো একটা সূত্রে খবর পেয়ে। আমি আশ্চর্য হয়ে দেখি যে মেয়েটার পেচ্ছাপের থলিটা নেমে এসছে অনেকখানি, যেটা সাধারণত ডেলিভারি পরে হয়, নর্মাল ডেলিভারি পরে। তা আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তোমার পেচ্ছাপের কোনো সমস্যা আছে? বলে হ্যাঁ, আমার ঘন ঘন পেচ্ছাপ পায়, পেচ্ছাপ পেলে ধরে রাখতে পারি না, তারপরে মেলামেশা করলে ধাতুটা বেরিয়ে চলে যায়। তা আমি ভালো করে চেক করলাম, দেখলাম যে সিস্টোসিল তো আছেই, মানে পেচ্ছাপের থলি নেমে যাওয়াকে সিস্টোসিল বলে, আপনারা জেনে গেছেন এতদিনে। তার সঙ্গে জরায়ুটা উল্টে গেছে, উল্টে গিয়ে শিরদাঁড়ার খাঁজের সঙ্গে আটকে রয়েছে। এরপরে আমি ওকে বললাম যে দেখো, তোমার যখন বাচ্চা আসছে, সে যে পদ্ধতিতে হোক, স্বাভাবিক পদ্ধতি অথবা IVF পদ্ধতি, সেই বাচ্চাটা যখন বড় হচ্ছে তখন সোজাসুজি বড় হতে পারছে না, ইউট্রাসের ডেভেলপমেন্টটা সোজাসুজি হচ্ছে না, ইউট্রাস বেঁকে গিয়ে লাম্বোস্যাক্রাল স্পাইন বা পেলভিসের হাড়ের সঙ্গে আটকে রয়েছে। ইউট্রাসটা একটু বড় হলেই সেই বাচ্চাটা বেরিয়ে যাচ্ছে, কারণ তার আর বৃদ্ধির জায়গা নেই জরায়ুর। এই ঘটনাটা তাদের বলা হলো, কিন্তু তারা প্রথমে বিশ্বাস করলেন না। আরও কোনো কোনো জায়গায় তারা যাচাই করতে গেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা বাচ্চা পাননি। অনেকদিন তারপরেও কেটে গেছে। তখন তারা আমার কাছে এলেন আবার, বললেন ডাক্তারবাবু যা করার করুন। আমি একটি অপারেশন, যাকে পেলভিক ফ্লোর রিপেয়ার বলে, সংক্ষেপে PFR কথা তাদের বললাম। তারা জানতে চাইলেন যে এটা কীভাবে সাহায্য করবে। এবার কিভাবে সাহায্য করে সেটা আপনাদের একটু দেখাই। আচ্ছা, এবার দেখুন যে কি ঘটনা ঘটছে। যে মেয়েটির কথা বলছিলাম, সে গ্রামে প্রচুর ভারী ভারী কাজ করতো, যার ফলে কি হয়েছিল আগের দিন বলেছি আপনাদের, যেটা হচ্ছে মেয়েদের জরায়ু, এখানে পেচ্ছাপের থলি থাকে, এখানে পর্দার নিচে পর্দা থাকে, পিছনে শিরদাঁড়ার হাড়, এখান দিয়ে নার্ভ বেরিয়েছে।
আচ্ছা, মেয়েটি ভারী কাজ করার ফলে কি হলো? পেচ্ছাপের থলির সামনে পর্দা ছিঁড়ে পেচ্ছাপের থলিটা নিচে নেমে গেল। এবার সবসময় এখানে পেচ্ছাপ জমতে লাগলো। পেচ্ছাপ পেলে সে পেচ্ছাপ করতে যায়, একটু হয়, বেশিরভাগটাই জমে থাকে, আবার তাকে পেচ্ছাপ করতে যেতে আবার জমে যায়। আচ্ছা, এটার সঙ্গে বাচ্চা নেওয়ার সম্পর্ক কি এবার বলি। এই পেচ্ছাপের থলির চাপে জরায়ুটা যেটা সোজা থাকার কথা, সেটা পুরো জরায়ুটা উল্টে গিয়ে শিরদাঁড়ার হাড়ের সঙ্গে ধাক্কা খাচ্ছিল। এর জন্য কোমরে ব্যথা, পায়ে ব্যথা এগুলো হয়, সেটা অন্য আলোচনা। এখানে কি হয় ব্যাপারটা বলি। বাচ্চা হতে গেলে কি দরকার আগে জানুন। ডান দিকে ডিম্বাশয় আছে, বাঁ দিকে ডিম্বাশয় আছে। এখান থেকে প্রতি মাসে ডিম বেরোয়, কখনো কখনো এখান থেকে বেরোয়। মেলামেশা করলে শুক্রকীট এখান দিয়ে ঢোকে, গিয়ে এখানে ডিমের সঙ্গে মিলিত হয়ে বাচ্চা তৈরি করে এবং সেই বাচ্চা কিছুটা বড় হয়ে জলের মধ্যে আসে, তারপরে আরও বড় হয়, মুখ দিয়ে বেরিয়ে যায়, মানে জরায়ু থেকে, বা সিজার করতে হয়। আচ্ছা, এখানে কি হচ্ছে, ডিম এখানে অপেক্ষা করছে, কিন্তু শুক্রকীট এই জরায়ুর ক্যানেল, যেটাকে সার্ভিক্স বলে, সার্ভাইকাল ক্যানেল, সেখান থেকে ঢুকতে পারছে না। কেন? তার কারণ হচ্ছে, মনে করুন এটা জরায়ু, এটা পেচ্ছাপের থলি চাপ এখানে রয়েছে।
না, এটা দেখতে পাচ্ছি না কিন্তু, আবার ওই জায়গাটা করো, মানে পেনে করেই দেখাতে হবে তোমাকে।
আচ্ছা, যেটা আমি বলছি সেটা ঘটনা হচ্ছে, পেচ্ছাপের থলি তো ডিম্বাশয় থেকে ডিম বেরিয়ে এখানে অপেক্ষা করে, শুক্রকীট মেলামেশা করলে এখান দিয়ে গিয়ে ডিমের সঙ্গে মিলে বাচ্চা তৈরি করে, সেই বাচ্চা কিছুটা বড় হয়ে ভিতরে আসে, তারপর আরও বড় হয়ে ডেলিভারি হয়ে যায় এখান থেকে, বা এখান থেকে সিজার করতে হয়। এখন ঘটনা হচ্ছে, পেচ্ছাপের থলির চাপে জরায়ুটা উল্টে গেছে, যাকে বলে রেট্রোভার্টেড ইউটেরাস। এবার ডিম্বাশয় থেকে ডিম বেরোচ্ছে, কিন্তু শুক্রকীটের সঙ্গে তার দেখা হচ্ছে না, কারণ জরায়ুটা উল্টে গেছে, ন্যাচারালি বাচ্চা হচ্ছে না। আচ্ছা, এবার ঘটনা কি, আরেকটা জিনিস হচ্ছে যে ধাতুটা ভ্যাজাইনার মধ্যে পড়ে বেরিয়ে চলে যাচ্ছে, যেহেতু এখান দিয়ে ঢুকতে পারছে না। অতএব এটা বোঝা গেল যে স্বাভাবিক প্রক্রিয়ায় ডিমের সঙ্গে শুক্রকীট দেখা না হয় বাচ্চাটা আসছিল না। আচ্ছা, এবার তার স্বামী তাকে নিয়ে গেল IVF সেন্টারে। সেখানে তার টেস্ট টিউব বেবি, মানে এরকম ব্যাপার, টিউবের মধ্যে ধরুন তার বাচ্চা তৈরি হলো, শুক্রকীট ডিম্বাণু মিলে। এটা অ্যাকচুয়ালি মাইক্রোস্কোপের তলায় হয়, আমি এখানে ওই একটা টিউব হিসাবে দেখালাম, যাই হোক সেটা বড় কথা না। এবার সেই ডিম আর শুক্রকীট মিলিয়ে যে জিনিসটা তৈরি হয় সেটাকে ভ্রূণ বলে, সেটা নিয়ে এসে জরায়ুর মধ্যে প্রতিস্থাপন করা হয় কোনো এক বিশেষ সময়। তার আগে অনেক প্রিপারেশন আছে, সেগুলোতে যাচ্ছি না সে প্রসঙ্গে। তারপর এবার এখানে যেমন বাচ্চার ডেভেলপমেন্ট হলো, ওই কোনো এক সময় নর্মাল ডেলিভারি বা সিজার হলো। কিন্তু এখানে ঘটনা হচ্ছে যে যে কারণে ডিম্বাণুর সঙ্গে শুক্রকীটের দেখা হচ্ছিল না, এবং যদি বা বাচ্চা আসে, একটু আগে আমি বলেছি, সেই বাচ্চা এই পিছনে হাড়ের খাঁজের মধ্যে আটকে গিয়ে অসময় এখান দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। এইবার আপনাদের বলি, IVF বা টেস্ট টিউব বেবির ক্ষেত্রে যেটা হয়, যে ভ্রূণটা তৈরি করা হলো, সেই ভ্রূণটা এখানে প্রতিস্থাপন করা হয়, তারপরে এটা বড় হয়ে বাচ্চার ব্যাপার হয়। কিন্তু এখানে যেহেতু জরায়ু উল্টে দিকে পিছনে শিরদাঁড়ায় গুঁতো মারছে, সে কারণে এখানেও সে একই ঘটনা, যেটা ন্যাচারাল প্রেগনেন্সি ক্ষেত্রে হতে পারত, IVF pregnancy ক্ষেত্রে তাই হচ্ছে। জরায়ু উপরের দিকে বাড়তে পারছে না, জরায়ু পিছন দিকে হেলে আছে, এই শিরদাঁড়ার হাড়ের খাঁজের মধ্যে আটকে যাচ্ছে। গিয়ে একটা সময় জরায়ুর বাড়তে না পারার কারণে জরায়ুর ভিতরে যে ডিমটি রয়েছে ধরুন, বা ভ্রূণটি রয়েছে, যেটা IVF এর পদ্ধতির মাঝখানে ভিতরে পুশ করে দেওয়া হয়, সেইটাকে ঠেলে বার করে দিচ্ছে, যেহেতু পিছন দিকে আর বাড়ার কোনো জায়গা নেই। এবার একবার IVF failure হলো, দ্বিতীয়বার হলো, তৃতীয়বারও হয়ে গেল, এরকম অনেক ঘটনা আছে। কিন্তু সর্বাগ্রে দেখতে হবে যে পেলভিক ক্যাভিটির মধ্যে জরায়ু ঠিক আছে কিনা, পেচ্ছাপের থলির পর্দা ঠিক আছে কিনা, পায়খানা রাস্তাটা ঠিক আছে কিনা, তিনটে জিনিস দেখা মাস্ট। সেটা ক্লিনিক্যাল এক্সামিনেশনে দেখা যেতে পারে, কোনো ছবি করে দেখা যেতে পারে, কিন্তু দেখতেই হবে। যদি দেখা না হয় তাহলে কিন্তু অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটবে। বাচ্চাকে ভিতরে প্রতিস্থাপন করেও সে বেশি দিন বাড়তে পারবে না। কিছুটা বাড়ার পরে যেটা বললাম, জরায়ুর পিছনে শিরদাঁড়ার খাঁজে আটকে যায়, আর বাড়ার কোনো জায়গা নেই, এবং অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বারে বারে বাচ্চা নষ্ট হতে থাকে। এই হলো সম্পর্ক ইউরোগাইনির সঙ্গে ইনফার্টিলিটি বা বাচ্চা না হয়। এবার আমি মেয়েটিকে বললাম, তার বাড়ির গার্জিয়ানদেরও বললাম যে এই ঘটনা। এবার তারা বুঝলো। প্রথমবার এসে বোঝেনি, তারা আমাকে দেখিয়েও এদিক ওদিক অনেক জায়গায় আবার ক্রস চেক করতে গেছিলেন, যদিও খুব একটা লাভ হয়নি। তারপরে যখন কিছুই সমাধান হচ্ছিল না, তখন আবার আমার কাছে ফিরে এলেন। এবার আমি জরায়ুটাকে সস্থানে ফিক্স করে দিলাম। একটু আগে বলেছি PFR করা হয়, পেলভিক ফ্লোর রিপেয়ার অপারেশন। পায়খানা রাস্তাকে সেট আপও করেছিলাম পিছন দিয়ে, সেটা কিছুটা হেল্প করেছে। এবার জরায়ুর মুখে ঘাটা ছিল, সেগুলো করে দিয়েছিলাম ঠিকঠাক। মোদ্দা কথা, জরায়ুর প্রতিস্থাপন ঠিক জায়গা মতো হয়েছিল, যার জন্য এরপরে আর টেস্ট টিউব বেবি বা IVF এর প্রয়োজনই হয়নি। স্বাভাবিক মেলামেশা করেই বাচ্চা এসে গেছিলো এবং তারপরে সেই বাচ্চার জন্ম আমার হাতে হলো সিজার করে। এই ঘটনায় বাচ্চার মা বাবা দারুণ খুশি হয়েছিল এবং এটাও তারা বলে গেছিলো যে এরমভাবে যে কোনো চিকিৎসা হতে পারে আমাদের কোনো ধারণা ছিল না। এইটাই হলো ইউরোগাইনির বিস্ময় এবং এটাই হলো ইউরোগাইনির আশীর্বাদ। এই কথা আমি বারবার বলেছি, আগামী দিনেও বলবো। কিছু জিনিসের গণ্ডগোলের জন্য অনেক কিছু অসুবিধা হয়, তার মধ্যে একটি ইনফার্টিলিটি। একটু আগে আপনাদের কারণ বললাম যে ডিম্বাণু শুক্রকীটের দেখা না হওয়া বা মিলন না হলে যেমন বাচ্চা আসে না, কিন্তু সেই দেখা হওয়াটা এত কঠিন ইউরোগাইনির সমস্যা থাকলে যা বলার নয়। আপনাদের আমি একটু আগে আলোচনা করেছি আপনাদের সাথে। যাই হোক, এই ব্যাপারে আপনারা সচেতন হবেন
ডাক্তারদের নিয়ে।
আর আমি আমার কলিগ ডাক্তারবাবুদেরও বলছি, তারাও যেন এই ব্যাপারে সচেতন হন, পেশেন্টটাকে যাকে ভালো করে এক্সামিন করেন, তাহলে এমন অনেক জিনিস ধরা পড়বে যা অত্যন্ত বিস্ময়কর। এবার প্রপার চিকিৎসা হলে বাচ্চা না আসার কোনো কারণ নেই। এসব ক্ষেত্রে IVF এর জন্য ছোটার কোনো প্রয়োজন নেই এবং IVF এর পয়সা নষ্ট করে হতাশ হবারও কোনো দরকার নেই। আগে জানতে হবে যে জরায়ু প্রতি স্থানটা ঠিক জায়গা মতো আছে কিনা, পেচ্ছাপের থলি ঠিক মতো কাজ করছে কিনা বা সে তার সস্থানে আছে কিনা, পায়খানা রাস্তাটাও ইম্পর্টেন্ট, সেও তার সস্থানে আছে কিনা, এইগুলোই দেখার বিষয়। যদি দেখে ঠিকঠাক সময় মতো চিকিৎসা করা যায়, তাহলে আমার ওই মেয়েটির মতো, যার কথা এতক্ষণ আলোচনা করলাম, আপনারাও বাচ্চা পাবেন, মনে কোনো আক্ষেপ থাকবে না। এরপরে যদি কিছু জানার থাকে আপনারা আমার কাছে আসতে পারেন, আমি যথাসাধ্য আপনাদের সাহায্য করতে চেষ্টা করব। তবে একটা কথা বলি, এই অবজারভেশনটা একান্তভাবে আমার নিজস্ব এবং দেখা গেছে পরবর্তীকালে খুবই এফেক্টিভ, এর থেকে অনেক মহিলারা উপকৃত হচ্ছেন। যদি যোগাযোগের কোনো ইচ্ছা থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন।